হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, সত্যি বলতে একটা সময় ছিল আমাদের যে নিজস্ব ফোন ছিল না বা নিজস্ব কোনো একটা র্যামওয়ালা বা ফোনে চার্জ না থাকলেও কিন্তু আমরা এই গেম, বাট এখন আমাদের কাছে ভালো ডিভাইস থাকার সত্ত্বেও কিন্তু এই গেমটার প্রতি আর আমাদের মায়া আসে না। কিন্তু সত্যি বলতে গাইস, গেমটাকে আর ডিলিটও করতে পারি না ফোন থেকে। তো কারা কারা আমার মতোই প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে।
था इस गेम में जब इस पीक को ना लेजेंड्स का घर माना जाता था। सर्वर में जितने।
तो गाइस काफी लोगों ने बोला था भाई ओनली पीक चैलेंज करो भाई, तो आज हम खेल रहे हैं।